সো গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আর আম্মু চলে যাচ্ছি আমাদের সবজি বাগানে। দেখি আজকে ঘরে তেমন সবজি নাই, তো আমরা সবজি তুলতে যাচ্ছি আমি আর আম্মু। প্রথমে আমাদের লাউ শাক, বাট এটা নিব না আজকে। আজকে দেখি আম্মু কি নিতে যাচ্ছে, আমিও যাচ্ছি আম্মুর সাথে দেখি। তো দেখতে দেখতে তো আমাদের সবজি বাগানে চলে আসলাম। আসার পরে আম্মু যাচ্ছে, দেখি কি নি। আমার বাবা যে সুন্দর থাক দিয়েছে দেখেন, আমিও উঠতে উঠলাম। এই যে আমাদের বেগুন বা গাছ দেখুন, এখনো বেগুনের ফুল, একটা ছোট্ট বেগুন আছে। এই যে আমাদের টমেটো গাছ, এই যে ধনিয়া পাতা দেখুন ছোট ছোট, এখনো নেওয়ার উপযুক্ত। এখন আমু এখন আমু আমাদের কইন এখন আমু শসিন্দা নিতেছে। আজকে আমাদের এটা রান্না হবে, অনেক বড় বড়।
বাবা ইলিশ মাছ আর এনেছে।
আর আমার বাবা আজকে ইলিশ মাছ আনছে শসিন্দা দিয়ে, আর আমু ইলিশ মাছ রান্না করবে। এই যে টমেটো, লাউ শাক, করলার ফুল দেখেন এখনো ছোট ছোট। ওই যে শসিন্দা অনেকগুলা দেখেন। এইদিকে আবার সিম আছে, এই যে দেখেন সিম, এই যে চীনা সিনাল,
সিনা
তারপরে যে হচ্ছে দেখেন এই যে আমাদের কাঁচামরিচ গাছ এখনো ফুল, এই যে ছোট্ট একটা কাঁচামরিচ আছে দেখেন।
কাঁচামরিচ।
এটা এটা আমার বাবা অনেক কষ্ট করে এই ক্ষেত জমিটা করছে দেখেন।
বাবা খুব কষ্ট করে করছে।
এই যে আমাদের একটা আম গাছ আছে। তারপরে দি সাত সকালে চলে আসলাম, দেখি কি কি নেওয়া যায়। আর অনেকগুলো লাউ শাক,
আমার বাবার কষ্টের কোনো শেষ নেই।
এই যে দেখেন এই জমিটা নিয়ে অনেক কষ্ট করা হয়েছিল। এইসব এগুলো তো বললেই হয়ে যায় না। এই যে দেখেন সবাই, এগুলো সব হচ্ছে লাউ গাছ। আর এদিকে হচ্ছে এগুলো হচ্ছে এই যে <clears throat> বেগুন বা গাছ, এরপরে হচ্ছে এদিকে ছুঁই গাছ, সিম গাছ, এরপরে হচ্ছে কিয়া টমেটো গাছ আছে। এখানে আবার ধনিয়া পাতা, ওইদিকে আবার লাল শাক, ধনিয়া পাতা, এদিকে আবার হচ্ছে কি
বলে আম্মু ইলিশ মাছ দিয়ে রান্না করবে।
আজকে আমার আম্মু ইলিশ মাছ দিয়ে এটা রান্না করবে, সেটা পার্ট দুই দ্বিতীয় পার্টে আমি দেখাবো। দেখি আমার আম্মু কীভাবে রান্না করে, আপনারা দেখবেন, শিখবেন, আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন। এখন আমাদের জিয়ানের শেষ, তো আমরা আবার বাসায় যাব।
সকালবেলা আমরা চলে আসি।
বিশ্বাস করেন গাই, সাত সকালে গ্রামে মানে জমিতে আসার মজাটাই আলাদা।
যাই কত বদল
দেখুন এখনও কুয়াশা আছে, বাট কুয়াশা এখনও শেষ হয় নাই। সাত সকালে চলে আসলাম, সূর্য মামা উঠছে।
কুয়াশা
এই যে আমি আর আম্মু চলে যাচ্ছি আমাদের বাড়িতে। দেখি আজকে আমার আম্মু কি কি রান্না করে, আপনাদের পরবর্তী ধাপে ভিডিওতে আমি দেখাবো। তো চলেন আমরা বাসায় যাই কি কি করি এগুলো দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আরেকটা সিম গাছ, যে জায়গাতে জায়গায় আমাদের বাড়ি বাঁধানো হয়েছে, এখনো ঘরের কাজ সব কিছু করা হয় নাই। এই যে দেখেন।